ওদের হচ্ছে এক্সাম ছিল, ভাইবা এক্সাম ছিল, তো সেই জন্য হচ্ছে ওরা এই শুভ এই যে শুভরাজ লঞ্চে ঢাকা গেছে। ঢাকা যাওয়ার সময় ওরা কেবিন নিছে একটা, আটজন ঢাকা গেছে, স্টাফ কেবিন নিছে একটা। তো একটা স্টাফ ওদের কাছে এসে রাত্রেবেলা ওদের একটা ফ্রেন্ড আছে রনি, ওর হাজবেন্ড, ওর হাজবেন্ড রনি, ও স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট, ওর কাছে চারটা টিকিট দিয়ে গেছে রাত্রে এসা দিছে, ওকে ফাইন। তখন ওরা যখন নাইমা যাবে সকালবেলা, তখন আরেকটা স্টাফ আইসা ওদের আরেকটা ফ্রেন্ড আছে নাম সাজ্জাদ, ওদের ওর কাছে আবার চারটা ই দিছে, কিন্তু আরেকটা স্টাফ দিয়ে গেছে। কিন্তু এই রনিও রনিও সাজ্জাদকে বলে না যে আমার কাছে টিকিট দিছে, সাজ্জাদ তো রনিরে বলে না যে আমার কাছে টিকিট দিছে, কিন্তু দুইজন দুইজনই জানে না যে টিকিট পাইছে ওরা। আচ্ছা, তাহলে ওরা এই আটটা টিকিট শোকেরা বের হয়ে গেছে, কিন্তু ওরা টিকিট পাবে ওই কেবিনের বাবদে চারটা টিকিট পাবে, আর চারটা টিকিটের টাকা ওরা পাবে। এই আর সেই টাকা পাওয়ার কারণে ওরা যখন এক্সামে ঢুকে তখন এই লঞ্চ থেকে ফোন দেওয়া হয়েছে যে এরকম তো আপনাদের মিস্টেক হয়েছে, আপনার টাকা দিয়ে যান নাই, এই সেই। তখন বলছে যে রনির কাছে ফোন দিছে, রনির কাছে রনির কাছে ফোন দেওয়ার পর রনি বলছে ভাই আমি তো টাকা নেই নেই, বা আমি তো জানি না, আমি যে চারটা দিচ্ছি আমি ওই চারটা টিকিট হয়ে গেছি, তাহলে হয়তো বা ওর কাছে দিচ্ছেন, ওরে ফোন দেন, ওর নাম্বারটা আবার ও দিছে। যদি ওর ভিতরে কোনো সমস্যা থাকতো তাহলে ও নাম্বারটা দিত দিত না। ওর নাম্বারটা দেওয়ার পরে সেই সাজ্জাদকে আবার ফোন দিছে লঞ্চ কর্তৃপক্ষ, ফোন দিয়ে বলতেছে বলে এই টিকিট দেন, টিকিটের টাকা দেন, এই করেন নাই সেই করেন নাই, অনেক কথা বলার পরে তখন তোমাদের দেখে নিবো, এই বলতেছে এই কথা লঞ্চ কর্তৃপক্ষ বলতে তোমাদের দেখে নেবো। তখন সাজ্জাদ পরীক্ষার হলে ঢুকতে আসলো, তখন সাজ্জাদ বলছে যে আচ্ছা ঠিক আছে আপনারা যা পারেন করেন, আপনারা যা পারেন করেন, এটা বলার পর ঠিক আছে ওকে ভাই। ওদিনই ওরা সতেরো তারিখ আসতেছে, সতেরো তারিখ ওরা আবার লঞ্চে চড়ছে, মানাবি লঞ্চে চড়ছে। তখন এই শুভরাজ ওইখানে ছিল, এই শুভরাজ শুভরাজ লঞ্চের লোকেরা, আমি আবার সেই মানাবি লঞ্চে লঞ্চ থেকে ঢাকা আসতেছি, ওদেরকে দেখেই আমি তো চিনছি আমার ভাগ্নি হয়, ওরা আমার আমার আইসটি হচ্ছে আমার বাসার পাশে। হ্যাঁ অলরেডি একজন অসুস্থ হয়ে গেছে অলরেডি, এখন আমার বাসার পাশে সব ছোট ভাই তার সবাই আমার বলতেছে কি ভাইয়া আমার তো এই সমস্যা, এখন কি করবো। ও আমার ফোন দিয়ে বলছে এই কথাটা বলছে, আমি কি হয়েছে তো এরকম এরকম টিকিটের ঝামেলা নিয়ে আবার কেন আমার লঞ্চ ছাড়া ঠিক পাঁচ মিনিট আগে কাহিনীটা করছে, ঘটাইছে। তারা লঞ্চের ভিতরে উঠা ওরা ওই যে ও আর ওর ওয়াইফ, ওই যে রনি আর রনির ওয়াইফ দোতলায় যাইতেছে,
রনির ওয়াইফের নাম কি?
পূজা, ওরা দোতলায় যাইতেছে। তখন ওইখান থেকে ওরা ওরা আবার উঠা দেখা রনির ওইখান থেকে হিট করছে, ঘুষি মারছে চোখের উপরে, ঘুষি মেরে নিয়ে নিচে নামাইছে, নিচে নামাই এই নিচে নামাই এই নিচে নামাই কি করছে জানেন, নিচে নামাই এই সাথে সাথে মোবাইলটা নিছে, চাবিটা নিছে, নিয়ে নিচে পড়ে একটা থাপড় দিছে, তারপরে পূজারে ধাক্কা মারছে, তারপর পূজারে এই পর্যন্ত থ্রেট দিছে যে এই সদরঘাট তোকে বাইন্দে রাখবো, তোর কোন বাবা তো ছুটে হয়ে যাবো। একটা মেয়েরেও এই থ্রেট দেয় লঞ্চের স্টাফ, ঠিক আছে। তারপর ওরা করছে কি জানেন, ওরা করছে কি, তারপর ওরা যখন লঞ্চের ভিতর উঠে গেছে, পূজা আর রনি কেবিনের সামনে চলে গেছে, তো চাবি আটকে রাখছে, মোবাইলও নিয়ে গেছে। তখন এই ওরা আবার লঞ্চের উপর উঠা চাবি দিছে, ওরা চাবি খুলে ভিতরে ঢুকছে। তখন ওরা ভিতরে ঢুকা, ওরা দুইজনের একজন ভিতরে ঢুকছে, ওরা আটজন ছিল, আর সবাই সব আশেপাশে ছিল, ওরা আটজন ছিল। তারপরে ওই দুইজনের লঞ্চের কেবিনের ভিতরে ঢুইকা কেবিনের ভিতরে ঢুকা রনিরে থাপড় মারছে, থাপড় মাইরা রনি টাকা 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 বের করে দিতে নিছে, কইছে তুই টাকা দিবি এখন। সে টাকা বের করে দিতে নিছে, কেবিনের ভিতরে বসে সে টাকা থাবা দিয়া থাবা দিয়ে বারো হাজার টাকা নিয়ে গেছে।
ওরা কয়জনে মারছে? আর হ্যাঁ হ্যাঁ,
আমাদের কয়জনকে মারছে? আমাদের কয়জনকে? আমাদের এই যে আমার ভাগ্নিরে আর একটা ছেলে আছে বৈশাখী, এই যে ও ওরে আর একটা ছেলে পুরো লঞ্চ দৌড়াইছে।
ভাগ্নির নাম কি আপনার? হ্যাঁ,
হ্যাঁ, ও পইরা যায়, ওর ধাক্কা মারছে, দৌড়াতে যায়, ও পইরা যায়, ওর পিঠে মাজায় ওর হাতে ব্যাক সাইডে ব্যথা পাইছে। হ্যাঁ হ্যাঁ, আর তারপর পূজারে মারছে, পূজারে বুকে, পূজার বুকে হিট করা হয়েছে লঞ্চের কেবিনে বৈশা।
কারা মারছে? কারা? আর ছেলেদের কয়জন মারছে?
ছেলের মারছে, ছেলে একটারে মারছে আর একটা আকাশ, ওরাও ধাক্কা মারছে ফালাই দেওয়ার কারণে ওর এইখানে আঘাত লাগছে।
আপনার নাম কি?
আমার নাম রিমান।
আপনার ভাগ্নি যে বৈশাখী।
হ্যাঁ, এই যে আমার ভাগ্নি হচ্ছে, এইভাবে ওরা হিট করছে। তারপর ওরা,
ভাইয়ের নামটা আবার বলেন, আপনার নামটা কি আবার?
আমার নাম রিমান।
কি করেন আপনি?
হ্যাঁ, না না, আমি স্টুডেন্ট, আমি ওর আমি ওর মামা, আমার আমার ভাগ্নি ছিল ওই লঞ্চে।
স্টুডেন্ট?
তখন আমি বাসা চানমারি, বরিশাল।
বাসা বাসা
চাচ্ছি। আমরা এইখানে দাঁড়ানোর পর থেকে, আমরা সাধারণ শিক্ষার্থী এখানে একত্রিত হওয়ার পর থেকে ওরা লঞ্চ এখানে রেখে পালাই গেছে। যদি কোনো অন্যায় না থাকে তাহলে তার পালাইতো না। লঞ্চের শিক্ষার্থী ছিল আটজন টোটাল। ওরা পরীক্ষা দেওয়ার জন্য ঢাকা গেছে, ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আসার সময় ওরা কেবিন নেছে, কেবিন নেওয়ার পরে ভাড়া নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছে। এখন ভাড়া নিয়ে দ্বন্দ্ব হইলে কি মেয়েদেরকে হাত দেওয়ার কোনো রাইট আছে? কোন সংবিধানে আছে? বর্তমান সরকারের কোনো সংবিধান আছে? আগেও ছিল না। অতএব আমরা এটা সুষ্ঠু একটা বিচার চাই। যেহেতু সুষ্ঠু বিচার চাইতে আইসা লঞ্চের মালিক সহ সবাই লঞ্চ রেখে পালাই গেছে, এখন এই লঞ্চের ড্রাইভার কে নিবে? লঞ্চের একটা ক্ষয়ক্ষতি তারা নিজেরা করে বলতে পারে যে আমরা এটা করছি। এখানে কিন্তু কেউ কোনো বস্তির ছেলেপেলে না, সবাই মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, সবাই মাথায় বুদ্ধি জ্ঞান আছে, কেউ এই ধরনের কোনো কাজ করবে না। যদি হয় সেটা ওরা নিজেরা করছে, সবাই জানে। এখানে পুলিশ আসছে, তারা বলছে অফিসে যাই কথা বলতে, তারা কোনো অ্যাকশনে যাইতেছে।
তারা তিন ঘন্টা পরে আইছে, আমরা এখানে উপস্থিত, তিন ঘন্টা পরে আইছে।
আমরা চাই একটা সুষ্ঠু সমাধান এইখানেই
এবং এইখানে সেটা এবং ইনস্ট্যান্ট এখন
ভাই, সমাধানটা কি কি চাচ্ছেন আপনারা?
ভাই। সমাধান, সুষ্ঠু সমাধান। এইখানে কেউ সুষ্ঠু সমাধান, সুষ্ঠু সমাধান তো অবশ্যই বোঝেন।
মানে কি বিচারটা?
একটা মেয়ের, মেয়ে তো আর আপনার কি বলে বেয়রিস না যে কেউ নাই মেয়ের, এরকম তো না। যাদেরকে মারছে তারা অবশ্যই তাদের কোনো পরিচয় আছে। মানে এটা একটা অবশ্যই সুষ্ঠু সমাধান দরকার। যারা গায়ে হাত দিয়েছে, যারা ভিকটিম, তাদের এখানে আনা হোক, তাদের নিয়ে বসা হোক। লঞ্চ কর্তৃপক্ষের তার ছোট কেউ না, অবশ্যই তাদের বড় লবিং আছে, তারা আসুক বসুক। আমরা চাই সুষ্ঠু সমাধান, কোনো ঝামেলা জয় ঝামেলা আমরা চাই না।
হয় না, এটা আমরা পারি না। ওখানে একটা অভিযোগ দিবেন, এই কপি একটা আমার কাছে দিবেন। এরপর শুভরাজ কর্তৃপক্ষকে আমরা ডাকবো, তারা যদি আপনাদের কাছে উপযুক্ত ক্ষতিপূরণ বা আপনাদের আশ্বস্ত করে উপযুক্ত বিচার না হয়, দেন আপনার এই লঞ্চ তো আবার আসবে, এমন তো না যে আজকেই শেষ, আপনারা এটাকে পরেও পাবেন। এখন যদি আপনারা তাৎক্ষণিক বিচার করতে চান তাহলে ভাই আমাদের যাত্রীগুলো হয়রানি হয়।
স্যার আমি আপনাকে বলি শোনেন, আমি আপনাকে
আমি আছি, কথা বলতেছি, বুঝছেন?
আশ্বস্ত করেন যে আপনারা প্রপার বিচার করবেন এইটার, হ্যাঁ, তাহলে আমরা
তাহলে আমরা
না সে না না এমনি যে থানার, না না আমাদের পেট্রোল আসে।
আমরা সাধারণ শিক্ষার্থীরা এখন এই এই মুহূর্তে স্থান ত্যাগ করব। যদি আপনারা আমাদের এইটুকের,
ছোট ভাই আমি একটা কথা বলি,
দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বিচারের দায়িত্ব ম্যাজিস্ট্রেটের, আমি পুলিশ, আমরা কিন্তু প্রসিকিউটর, আমাদের
হ্যাঁ
হুম হুম হুম।
কাজ মামলা নেওয়া, আসামি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না না অনেক
ধরা, কোর্টে পাঠানো।
না না, আসতে হবে না, আসতে হবে না, রেস্ট করেন, মেসেজ দিয়ে দিচ্ছি।
অনেক সময় এইটা হয় যে অনেক সময় গেলে মামলাটা মানে বড়ভাবে দেখে না, হ্যাঁ, বা অনেক কিছু এইটা সিরিয়াস ভাবে নেয় না, অনেক আমরা হয়তো আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আপনাদের স্টুডেন্টদের বিষয় তো, আমি তো স্টুডেন্ট ছিলাম, আমি ইউনিভার্সিটিতে পড়ছি, কাজে আমি কিন্তু বুঝি একটা স্টুডেন্টের কষ্ট আমি বুঝি।
জি। এখন এখন স্যার আমি আপনাকে আমি আপনাকে একটু বলি, যদি বিষয়টা এরকম চিন্তা ভাবনা আমাদের থাকতো তাহলে কিন্তু ওই পাঁচ সাতটা ছেলে এসে তাদের সাথে
তা আমি
প্রথম সমঝোতার কথা
সমঝোতার কথা বলতো।
না, আপনারা ভালো কাজ, তবে
বলতাম না।
এখন আমরা শোনেন এইখানে
একটু রিকোয়েস্ট করবো ওই সময় যাবে, বুঝতে পারছেন?
আপনার স্যার তো ফোন দিচ্ছে বারবার।
এখন ভাই আমার কথা হচ্ছে যে অপরাধ করছে, আপনারা যদি ঢাকায় গিয়ে নাও পারেন, আমাদের থানায় জিডি বা মামলা কোনোটাই হয় না।
না এখন যাবে না নিয়ে আমি আছি।
আপনার কোতোয়ালিতে গিয়ে যে অপরাধী তার বিরুদ্ধে একটা মামলা দেন,
এই অপরাধীদের অপরাধীদের শনাক্ত করে দেবে লঞ্চ কর্তৃপক্ষ, কারণ তারা তাদের স্টাফ,
বুঝতে পারছেন? এখন
এখন এখন
আমরা তারা ওইভাবে খুঁজবো না।
ভাই এটা যদি আপনি আমাদের নাম ঠিকানা না দেন বা খুঁজে না দেন, থানা অথবা থানা আছে, যদি একটু লিখিতভাবে তারা কোনো অভিযোগ করতো, একটা মামলা হইতো, মামলা হলে যে অপরাধীর নাম, সে অপরাধী যদি আমার বরিশাল হইতো তাহলে আমার কাছে আবার কাগজ আসতো যে বরিশালের অপরাধীকে ধরেন, আমি কিন্তু ধরতে পারতাম।
হ্যাঁ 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 জি জি আমরা মামলা দেওয়ার চেষ্টা করছি, বুঝছেন, কিন্তু এইটা হচ্ছে বলছে যে য- যখন সদরঘাটের কাহিনী তখন ঢাকায় যেয়ে এইটারই করার, কিন্তু কিন্তু আমরা তো ওই বরিশালের স্টুডেন্ট, আমাদের পক্ষে তো আর ঢাকায় যে মামলা করা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঢাকাতেই।
আর একটা কথা স্যার,
সম্ভব না।
এটা ব্যাপার কি বলি ভাই, মনে করছে আমাদের একটা জুরিসডিকশন আছে, এটা হলো জুরিসডিকশন।
মাঝখানে আমি বলি,
হ্যাঁ হ্যাঁ।
যে আমি এক থানার লোক আর এক থানায় গিয়ে কাজ করতে পারি না, আমাদের একটা নির্দিষ্ট এরিয়া আছে।
এখন এখন বিষয়টা একটু বলি। বিষয়টা হচ্ছে যেখানে যেহেতু এই এইখান থেকে উঠছে, আমাদের স্টুডেন্টরা কিন্তু ওইখান থেকে আসে না, ওরা এই লঞ্চে ঢাকা গেছে, এই লঞ্চেই গেছে। যাওয়ার পরে ইন্টারনেট কাগজ জমা দিয়েছে, ওইখানে ভাইবা দিছে, তারপরে কাজ সেরে ব্যাক করছে। এর মধ্যে তারা মানসিকভাবে বিভিন্ন টর্চার করছে ফোনের মাধ্যমে, মানে টিকিট ডাবল দিছে।
আচ্ছা
আপনি আপনি যদি কেবিন নেন একটা, আপনি তো অবশ্যই যেহেতু এইখানে আছেন সব পরিস্থিতি বোঝেন, টিকিট নিয়ে তারপর কেবিন নেওয়ার পর তো আপনার টিকিট নেওয়ার কোনো প্রয়োজন নাই। কেবিনে তো অবশ্যই টিকিট থাকে, তারা এক্সট্রা চারটা টিকিট দিয়া টাকা দাবি করছে। ভাবছে যে আসলে এরা ছোটোখাটো মানুষ, মানে মেডিকেল সায়েন্সের ছেলেপেলে কিন্তু একটু ঠান্ডা প্রকৃতির হয়, তাদের মধ্যে উত্তেজনা একটু কম থাকে। তারপরে যখন ব্যাক করছে সেক্ষেত্রে আমাদের গন্তব্যস্থান তো বরিশাল, আর লঞ্চে ওরা গেছে এইখান থেকে, তাহলে আমরা অবশ্যই এইখানে কথা বলবো আপনাদের সাথে। আমাদের তো এখন যদি আপনি বলেন যে তোমার গার্জিয়ান তো আমাদের বাসা থেকে আসবে না,
যে ক্রিমিনাল ওনার তো আমরা শনাক্ত করছি, ওনার বাসা এখানে ভাটিকোনা সবাই চিনে।
হ্যাঁ, আর আর ওই বাটিখানা ওরে সবাই চেনে। আর বিষয়টা হচ্ছে এরকম যে ও যেহেতু এইখানে গায়ে হাত তুলছে, তারপর আমাদের সিনিয়ররা আসছে এখানে, আমাদের ক্যাম্পাসে মেডিকেল ক্যাম্পাসে একটা রুলস থাকে, অবশ্যই আপনারা জানবেন। তো সেই অনুযায়ী জুনিয়ররা কেউ আসে নাই, অল্প কয়েকজন সিনিয়র বাইরে আসছে, আসিয়া যে আসলে আমাদের এখানে যা হয়েছে এটা একটা সুস্থ সমাধান আমাদেরকে করে দেন।
আচ্ছা আচ্ছা।
এখানে তারা করছে।
অনেকে এটা আছে কথা আমরা কথা বাদ দেন না, ওনার সাথে কথাই কই।